আসসালামু আলাইকুম। অবশেষে আমাদের মেশিনটা কমপ্লিট করেই হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি আমাদের জমিতে পানি দেওয়ার জন্য। গত দুদিন আগে আমাদের মেশিনটার সমস্যার কারণ হচ্ছে আমরা মেশিনটা আমাদের বাড়িতে নিয়ে আসছিলাম, যাতে করে আমাদের মেশিনটা ঠিকঠাক করে আমরা পুনরায় জমিতে নিয়ে যেতে পারি। আর তাছাড়া হচ্ছে আজকে আমাদের প্রচুর পরিমাণে কাজের ঝামেলা আছেই, কারণ হচ্ছে আমাদের মেশিনটা হচ্ছে কমপ্লিট করার পরবর্তীতে আমাদের সেচের কাজটা কমপ্লিট করতে হবে। এছাড়া হচ্ছে আমাদের জমিতে এখন পর্যন্ত সারটা বোনানোই হয় নাই, গতকালকে আমাদের সারটা বোনানোর কথা ছিল। আমাদের মেশিনের সমস্যার কারণ হচ্ছে আমরা সবকিছু কাজবাজগুলো আমাদের একটু এলোমেলো হয়ে গেছে। তো যাই হোক মাশাআল্লাহ আমাদের মেশিনটা আজকে কমপ্লিট হওয়ার পরবর্তীতে আমরা দ্রুত করে মেশিনটা নিয়ে চলে আসছি ঠিকঠাক করেই। আজ ইনশাল্লাহ আমরা দেখা গেছে আমাদের পানিটা দিয়ে আমরা এখান থেকে বেরোতে পারবো। যদি আমাদের এই জমিতে আরো দুই তিন দিন আগে হচ্ছে সেচটা দেওয়ার কথা ছিল, কিন্তু দুই তিন আগে আমরা সেচটা দিতে পারি নাই হচ্ছে আমাদের মেশিনের সমস্যার কারণ, যেটা আমি আগেই বললাম। তো যাই হোক গত দুই দিন হুড়াহুড়ি করার পরবর্তীতে আমাদের মেশিনটা অবশেষে কমপ্লিট করে আজকে আমরা বেরোইতেছি। আর হচ্ছে আজকে আমাদের সারাদিন হচ্ছে আমাদের থাকতে হবে জমিতেই, কারণ হচ্ছে আমাদের জমিতে আরো কিছু কাজ বাজ বাকি আছে, আমাদের সার বানানোটাও বাকি রয়েছে, স্যার কিছু ওষুধপত্র দেওয়া লাগবে, সবকিছু আমাদের জমিতে বাকি রয়েছে, যার কারণ হচ্ছে আজকে সারাদিন আমাদের ওখানে কাজ আছে। আর তাহলে হচ্ছে মেশিনটা আজকে আমাদের বসাইতে অনেকটাই সময় লেগে যাবে, কারণ আজকে আমরা যে জায়গাটা মেশিনটা বসানোর জন্য নিয়ে যাচ্ছি ওইখানে হচ্ছে এবছর আমাদের মেশিনটা এখন পর্যন্ত বসানো হয় নাই। নতুন কোনো জায়গায় যদি মেশিন বসাইতে হয় তাহলে দেখা গেছে যে ওইখানে যাবতীয় সবকিছু প্রসেসিং কমপ্লিট করতে অনেকটাই সময় লেগে যায়। তো যাই হোক আজকে আমরা সবকিছু কমপ্লিট করে আজকে মেশিনটা বসাই হচ্ছে আজকে আমরা পানিটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। আমাদের জমিতে হচ্ছে পানি দেওয়ার কথা ছিল আরো আগেই, আমরা পানিটা দিতে পারিনি হচ্ছে আমাদের মেশিনের সমস্যার কারণে। যদিও আমাদের একটু দেরি হয়ে গেছে, তারপর হচ্ছে পানিটা আজকে দ্রুত করে আমাদের দিয়ে দিতে হবে। আর দেরি হওয়ার কারণ হচ্ছে কিছু কিছু সমস্যা আমাদের হইলেও হয়ে যেতে পারে আমাদের পেঁয়াজে। সেই জিনিসটা হচ্ছে দেখা গেছে যে পেঁয়াজের গাছগুলো অনেকটাই বড় হয়ে যেতে পারে, এতে করে পরবর্তীতে যখন আমাদের কোবের সময় আসবে তখন দেখা গেছে যে আমাদের গাছগুলো অনেকটাই ভেঙে চুরে যাইতে পারে। এই জন্য হচ্ছে পেঁয়াজের জমিতে সঠিক সময় হচ্ছে পানিটা দেওয়া উচিত, নাহলে পরবর্তীতে সমস্যার সম্মুখীন আপনি অবশ্যই অবশ্যই হবেন। আর আজকে হচ্ছে আমাদের লোকজন না থাকার কারণ হচ্ছে আমার বাবাকে দিয়ে মোটামুটি টুকিটাকি কাজগুলো আমি একটু করাই নিতেছিলাম, কারণ হচ্ছে আমাদের আজকে লোকটা আসে নাই, যার আজকে আসার কথা ছিল তার একটু সমস্যার কারণে সে আজকে আমাদের এখানে কাজে আসতে পারে নাই। তো চিন্তা করলাম যে আমাদের যেহেতু আজকে পানিটা দেওয়া অতি জরুরি, এই জন্য আমার বাবাকে সাথে করে নিয়ে আসলাম হচ্ছে টুকিটাকি কাজগুলো একটু গোছগাছ করে নেওয়ার জন্য। তো যাই হোক মাশাআল্লাহ আমার বাবা টুকিটাকি করে কাজগুলো আমার সাথে ধরতেছিল, আমাদের তেমন কোনো সমস্যা হচ্ছিল না। এখন হচ্ছে ফার্স্টে আমাদের মেশিনটা এখানে বসাই নিতে হবে, মেশিনটা আমাদের জায়গা মতো আমরা একবারে নিয়ে চলে আসছি। কিছুটা বেগ আমাদের খাওয়া লাগছে, এই কারণ দেখা গেছে যে যদি আরেকজন আসতো আমার মতন সমকক্ষ কেউ হলে পরে দেখা গেছে আমাদের মেশিনটা আনতে অনেকটাই সুবিধা হইতো। তো যাই হোক মাশাআল্লাহ আমরা মেশিনটা ভালোই ভালো এখানে আনতে পারছি, এতে অনেক শুকরিয়া আমাদের। তো যাই হোক এখন হচ্ছে আমাদের মেশিনটা এখানে বসাই নিতে হবে। আর মেশিন বসানোর আগে হচ্ছে আমাদের যে পোতাটা আছে পোতাটা খুব সুন্দরভাবে হচ্ছে আমরা একটু দেখে নিচ্ছিলাম যে কোথাও কোনো উঁচা নিচে আছে কিনা। উঁচা নিচে সবকিছু হচ্ছে আমাদের ঠিকঠাক করে পরবর্তীতে হচ্ছে মেশিনটা আমাদের এখানে বসাইতে হবে, নাহলে দেখা গেছে যে আবার কোনো সমস্যা আমাদের হইলেও হয়ে যেতে পারে আর কি। সবকিছু গোছগাছ করার পরবর্তীতে মেশিনের নিচে হচ্ছে আমরা একটা প্লাস্টিকের বস্তা দিয়ে দিলাম, যাতে করে মেশিনের ভিতরে যদি কোনো পানি টানি চলে আসে তাহলে দেখা যাচ্ছে মেশিনটা আমাদের একদমই ডাববে না। এই জন্যই মেশিনের নিচে হচ্ছে আমরা বস্তাটা দিয়ে দিলাম, যাতে করে পরবর্তীতে আমাদের কোনো সমস্যা না হয়। আর মোটামুটি সবকিছু মিলিয়ে দিলে আমাদের মেশিনের এখানে জোড়াকাতা কমপ্লিট। এখন এখন হচ্ছে আমাদের মুখটা আটকে হচ্ছে দেখবো এখানে পানিটা ঠিকঠাক মতো উঠে কিনা। আর যে কাজগুলো আমি করতেছি মূলত এই কাজগুলো থেকে একবার ছোটবেলা থেকেই হচ্ছে আমি কাজের সাথে খুব সুন্দরভাবে জড়িত, কারণ ছোটবেলা থেকে এর মধ্যে দিয়ে হচ্ছে আমি বড় হয়েছি, আমাদের তেমন কোনো সমস্যা হয় না কাজগুলো করার জন্য। আমাদের ছোটবেলায় দেখা গেছে যে আমাদের এখানে বুলুক হইতো, অনেক বড় সড়ো আকারে বুলুক হইতো আর কি, মানে ধানের যে চাষটা হয় ধানের চাষটা খুব ব্যাপক আকারে আমাদের এলাকায় হইতো। আমাদের সবচেয়ে বড় এখানে একটা বুলুক ছিল অনেক আগেকার কথা, জিনিসগুলো এখন একদমই না, আমাদের অঞ্চলে এখন একদমই ধানের চাষাবাদ হয় না বললেই চলে। মোটামুটি আমরা একটুখানি ধানের চাষবাস করি, আর এছাড়া হচ্ছে আমাদের এখানে তেমন কোনো ধানের চাষবাস একদমই নাই। এখানে পেঁয়াজ এবং পাটই হয়, মূলত আমাদের এখানে দুইটা ফসলই হয়, একটা হচ্ছে পেঁয়াজ এবং আর একটা হচ্ছে পাট। আর এখন পর্যন্ত হচ্ছে আমাদের এখানে পেঁয়াজের মৌসুমটা আসলে ওইভাবে আসে নাই, মোটামুটি টুকিটাকি করে হচ্ছে পেঁয়াজের আবাদটা করা হইতেছে।
আর মূলত আজকে আমরা যে জমিটা পানি দিচ্ছি এটা হচ্ছে আমাদের মুড়ি কাটার একটা ভুঁই। এই মুড়ি কাটার জমিতে হচ্ছে আমাদের এখন পানিটা দিয়ে দেওয়ার পরবর্তীতে আমাদের তেমন আর কোনো কাজবাজ এই জমিতে থাকবে না আর কি। মুড়ি কাটা পেঁয়াজের চাষটা অনেকটাই সহজ, আমার মনে হয় এতে তেমন কোনো খাটনিও নেই, তেমন কোনো কষ্টও নাই। মানে পরবর্তীতে দেখা গেছে যে আমাদের এখানে যে কালিগুলা বেরোবে আর কি, পেঁয়াজের যে সাইটা বলে আমাদের অঞ্চলে, ওইটা ভেঙে দিলে আমাদের হচ্ছে পেঁয়াজটা ওঠানোর জন্য উপযোগী হয়ে যাবে। অ্যারাউন্ড প্রায় দুই মাসের মধ্যেই ইনশাল্লাহ আমরা পেঁয়াজটা জমি থেকে তুলতে পারবো। দেখা গেছে আমাদের এখানে পাটের যে চাষটা হয়, পাটের চাষটা আমরা করে দিব আমাদের এই জমিতেই। তো যাই হোক, আমাদের মেশিনটা এখানে জোড়াগাতা একবারে কমপ্লিট করে চলে আসলাম হচ্ছে আমি এখানে সারটা বোনানোর জন্য। আর সার বোনানোর আগে হচ্ছে আমাদের পানিটা একদম আমরা দিতে পারবো না, এই জন্য আমি চিন্তা করলাম আগে ভাগেই সারটা বোনাই দিয়ে আসি। এর পরবর্তীতে মেশিনটা আমি স্টার্ট করলে আমার কাজ এখানে হয়ে যাবে। এর পরবর্তীতে এখানে আমাদের বসে থাকা ছাড়া আর তেমন কোনো কাজ নাই আর কি। তো যাই হোক, এখানে আসার পরেই হচ্ছে আমি সারটা খুব সুন্দর হচ্ছে মিক্সড করে নিতেছিলাম, কারণ আমাদের এখানে ওষুধপত্র যা যা দেওয়ার প্রয়োজন সবকিছু হচ্ছে আমি এই সাথেই দিয়ে দিব। আগেই বললাম যে আমাদের এখানে হচ্ছে সারটা দেওয়ার পরবর্তীতে তেমন কোনো কাজ আমাদের জমিতে থাকবে না। পরবর্তীতে আমরা অল্প কিছু সংখ্যক দেখা গেছে ওষুধপত্র ব্যবহার করবো হচ্ছে পেঁয়াজের জন্য। এর বাড়তি আমাদের তেমন কোনো কাজবাজ একদমই নাই। আর পানির তো সেচের কোনো প্রশ্নই আসে না, এটাই হচ্ছে আমাদের সর্বশেষ সেচ হবে আমাদের এই জমিতে। সার এবং ঔষধ আমরা খুব সুন্দরভাবে হচ্ছে মেলাই নিছি। এখন হচ্ছে আমাদের এখানে এটা বোনাই দিলে আমাদের মোটামুটি কাজবাজ শেষ প্রথম স্টেপের। পরবর্তীতে হচ্ছে আমাদের মেশিনটা স্টার্ট করার জন্য দ্রুত করে আমাদের এখান থেকে বেরোইতে হবে। আর মেশিনের যে কাজবাজগুলো আছে মাশাআল্লাহ কাজবাজগুলো আমরা আগেই কমপ্লিট করে রেখে আসছি আর কি। মানে মূলত মেশিন আমাদের পানি টানি সবকিছু উঠানো হয়ে গেছে, এখন শুধু আমাদের মেশিনটা স্টার্ট করলেই হয়ে যাবে। তো যাই হোক, মাশাআল্লাহ মেশিনটা আমাদের এখানে স্টার্ট করা হয়ে গেছে। তেমন কোনো আমাদের একদমই প্যারা খাওয়া লাগে নাই, কারণ আমাদের মেশিনটা সবেমাত্র আমরা ঠিকঠাক করেই হচ্ছে আমাদের জমিতে নামাইছি আর কি। তো যাই হোক, মাশাআল্লাহ আমাদের এখানের কাজবাজগুলো মোটামুটি প্রায় শেষ। এখন হচ্ছে দ্রুত করে আমি চলে যাচ্ছি আমাদের জমিতে, কারণ আমাদের যেখানে পানিটা ছাড়ার কথা ছিল ওর থেকে একটু সামনের দিকে আমি পানিটা ছাড়তে চাচ্ছিলাম, যাতে করে আমাদের জমিটা খুব দ্রুত করে আমরা ভেজাই এখান থেকে বেরোইতে পারি। আর যদি ওই জায়গাটাই ছাড়ি তাহলে দেখা গেছে আমাদের জমিটা ভেজানো হয়ে যাবে, তাহলে সময়টা আমাদের অনেকটা বেশি লাগবে। এই জন্য মূলত একটু সামনের দিকে আমরা পানিটা ছেড়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।